ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহিকে ভক্তরা আবারও আবিষ্কার করল অগ্নিকন্যা রূপে। সম্প্রতি মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন একটি দেড় মিনিটের ভিডিও, যেখানে তাকে সাদা শার্ট ও কালো প্যান্ট একের পর এক ভিন্ন ভিন্ন পোজে ক্যামেরার সামনে দেখা গেছে। ভিডিওটি দ্রুতই ভাইরাল হয় এবং ভক্তরা মাহির এই নতুন রূপ দেখে প্রশংসায় ভাসিয়েছেন। দু হাজার চব্বিশ সাল মাহির জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। নির্বাচনে পরাজয় ও ব্যক্তিগত জীবনে বিবাহ বিচ্ছেদের মতো ঘটনাগুলোর মধ্য দিয়ে গেলেও তিনি নিজেকে আবারও শক্তভাবে প্রতিষ্ঠিত করেছেন। তার এই ঘুরে দাঁড়ানোর প্রমাণই ভক্তরা পেয়েছেন সাম্প্রতিক ভিডিওতে। নেটিজেনরা মাহির এই নতুন রূপ নিয়ে মন্তব্য করতে দেরি করেননি। অনেকেই বলছেন মাহি ফুরিয়ে যাননি, বরং তিনি আবারও নতুন রূপে ফিরে এসেছেন, বরং তিনি আবারও নতুন রূপে ফিরে আসবেন। কেউ কেউ তার পুরনো লুকের সঙ্গে বর্তমান লুকের তুলনা করে নতুনভাবে আবিষ্কারের ইঙ্গিত দিয়েছেন। মাহি নিজেও ভক্তদের প্রতিক্রিয়া বেশ উপভোগ করছেন। তিনি জানান, এখন থেকে নিজের প্রতি আরও বেশি যত্ন নেবেন এবং ভালো প্রজেক্ট পেলে সিনেমায় ফিরবেন। তিনি বুঝে শুনে কাজ করার পরিকল্পনা করছেন, যেন নিজের ক্যারিয়ারকে আরও শক্তিশালী করতে পারেন। উল্লেখ্য, মাহিকে সর্বশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়। সেখানে তিনি সাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন। ভক্তরা তার এই নতুন চরিত্র গ্রহণ করেছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসাও করেছেন। মাহির পর্দায় ফিরে আসার জন্য ভক্তদের আগ্রহ তুঙ্গে।